নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি তালের কেক। এই সময় বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে আর তালের কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, তো অবশ্যই একবার এই কেকটা বানিয়ে দেখতে পারেন। আর এটা বাচ্চাদের টিফিনের জন্য ভীষণ ভালো, আর বড়রা যারা কেক বা মিষ্টি পছন্দ করেন তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি একটা ডিম, সেটাকে ফাটিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, আর দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। বেশ কিছু সময় ধরে ফেটাতে হবে। যখন এরকম ফোমের মতো তৈরি হয়ে যাবে তখন দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। যে কোনো গন্ধহীন সাদা তেল এখানে দেওয়া যাবে। তেলটা দিয়ে আবারও 30-32 সেকেন্ড ফেটিয়ে নিলাম। দেখুন এখন চিনিটা যেহেতু গলে গেছে, একটুখানি মিশ্রণটা পাতলা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ ময়দা চেলে নেব। কেকের মধ্যে এই শুকনো উপকরণগুলো চেলে দিলে কেকের টেক্সচারটা খুব ভালো হয়, সেই জন্যে চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো সব চেলে দেওয়ার জন্য। দিয়ে দিয়েছি 1/4 কাপ সুজি। আমি এখানে মিহি দানার সুজিটা ব্যবহার করেছি, আপনারা মোটা দানার সুজি ব্যবহার করলে আগে ব্লেন্ডার জারে একবার ঘুরিয়ে নেবেন। আর এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার, আর দিয়েছি 1 চুটকি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, আপনারা জানেন। আর এখন সব কিছু খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করা বা খুব জোরে জোরে কিন্তু মিক্স করা যাবে না, কেননা আমরা বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি, বেকিং পাউডারের গুণাগুণটা তাহলে নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের পাল্প। তালের পাল্পটা আমি আগেই বের করে রেখেছিলাম। আপনারা যদি তালের পাল্প কিভাবে সংরক্ষণ করবেন সেটা দেখতে চান, সেক্ষেত্রে আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। তালের পাল্পটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ নারকেল কোড়া। এই তালের কেকের রেসিপিতে আপনারা নারকেল কোড়া অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তবে বাড়িতে না থাকলে না দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু সুজি আছে, মিশ্রণটা কিন্তু বেশ ঘন ঘন হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে মিশ্রণটা খুব বেশি ঘন হয়েছে, তাহলে 2 টেবিল চামচ আগের থেকে জাল করে রাখা নর্মাল রুম টেম্পারেচারের দুধ এখানে ব্যবহার করতে পারেন। আর কেক টিন নিয়ে নিয়েছিলাম আমি, যেটা আমি আগেই তেল ব্রাশ করে রেখেছিলাম, আর সামান্য একটু ময়দা দিয়ে ডাস্ট করে নিলাম। এতে করে কেকটা ডিমোল্ড করতে সুবিধে হয়। আপনাদের কাছে বাটার পেপার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
কেকের মিক্সচারটা পুরো ঢেলে নিয়েছি আর একটুখানি ট্যাপ করে নিলাম যাতে ভেতরে কোনো হাওয়া থাকলে বেরিয়ে যায়। কড়াই গরম করতে দিয়েছি গ্যাসে, আর 5 মিনিট ঢাকনা দিয়ে গরম করে নেওয়ার পরে একটা স্ট্যান্ডের মধ্যে আমার কেক টিনটা বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে একদম লো হিটে 45 থেকে 50 মিনিট আমি বেক করে নেব। আর এখন দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ছুরি দিয়ে দেখছি একদমই কিছু লেগে যাচ্ছে না, তার মানে কেকটা পুরোই হয়ে গেছে। ডিমোল্ড করার জন্য ধারে ধারে একটুখানি ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি, আর তারপরে কিন্তু খুব সহজেই এটা ডিমোল্ড করা যাবে। আপনারা যদি এই কেকটা ওভেনে করতে চান তাহলে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 থেকে 35 মিনিট সময় লাগবে। আর আগে ওভেনটা অবশ্যই প্রিহিট করে নেবেন। তো দেখুন বলতে বলতে কেকটা কিন্তু আমি ডিমোল্ড করে নিয়েছি, আর খুব সহজেই ডিমোল্ড করা গেছে, আপনারা দেখতে পেলেন। আর কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তবে আমি তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনাদের অবশ্যই করে বানিয়ে খেয়ে দেখতে হবে। আর এখন কেকের ভেতরটা ঠিক কেমন হয়েছিল সেটা দেখাবার জন্য আমি কেকটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভীষণ নরম তুলতুলে আর তার সাথে খুব স্পঞ্জি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তালের ফ্লেভারে ভরপুর একটা একদম সুন্দর কেক আপনারা পাবেন। তো অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.